কথায় বলে, মানুষ যদি ভুল না করে তাহলে সে তো ঈশ্বর তুল্য হয়ে গেল। তো এক্স্যাক্টলি ঈশ্বরও যতবার মানুষ অবতারে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে, তার দ্বারা কিছু কিছু ভুল হয়তো হয়ে গেছিল, কিন্তু অবতারের ভুল ধরার ক্ষমতা আমাদের নেই, কারণ আমরা একেবারেই সাধারণ মানুষ। কিন্তু সেই ভুলগুলো নিয়ে আমরা অনেক পর্যালোচনা করতে পারি। তো আজ আমি সেরকমই একটি বিষয়, একটি বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করব, যেটি রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ড। এবং কিষ্কিন্ধা কাণ্ডে মানে বালিকে শ্রীরামচন্দ্র অন্যায়ভাবে হত্যা করেছিল, এবং এই যে হত্যা, এই হত্যার প্রেক্ষাপট কী ছিল, রামচন্দ্রকে কি সুগ্রীব কখনো মিথ্যে কথা বলেছিল, বা সেই মিথ্যের বশবর্তী হয়ে গিয়ে রামচন্দ্র বালিকে হত্যা করে? তো এক্স্যাক্টলি সর্বপ্রথম আজকে যেহেতু বড় মঙ্গলবার, এবং এই বড় মঙ্গলবারকে পালন করাই হয় যে রাম এবং হনুমানের প্রথমবার দেখা নিয়ে। তো ঋষ্যমুখ পর্বতে যখন রাম এবং হনুমানজির দেখা হয়, তো শ্রীরামজি তখন হনুমানজির সাথে যে কথা বলে, এবং হনুমানজি তখন তার বন্ধু, তার পরম মিত্র সুগ্রীবের বিষয়ে জানায় যে সুগ্রীব সে রাজ্যচ্যুত, তার দাদা বালির দ্বারা সে অত্যাচারিত। কিন্তু এর পেছনের একটা বিষয় রয়েছে যেটা হেমেন্দ্রনাথ রায় বা অনেকেই পর্যালোচনা করেছিল যে কেন কেন এবং কি, যেখানে বালিকে এটা বোঝানো হচ্ছে যে মায়া নামে একটি দৈত্যকে তাড়া করেছিল বালি এবং সুগ্রীব দুজনেই, এবং বালি বরাবরই খুব অ্যাগ্রেসিভ এবং প্রচণ্ড সাহসী যোদ্ধা ছিল, ততটা তার ভাই সুগ্রীব ছিল না। সুগ্রীব একটু ভীতু ছিল এবং সুগ্রীব অতটা অ্যাগ্রেসিভ ছিল না, অতটা মানে সাংঘাতিক ছিল না। কিন্তু বালি তাকে ওই মায়া দৈত্যকে মানে তাড়া করতে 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 একটি গুহার ভেতরে দৈত্য ঢুকে যায়। তখন বালি সেই দৈত্যকে ফলো করতে করতে সেই গুহার ভেতর ঢুকে যায়। কিন্তু সে সুগ্রীবকে বলে যায় যে সুগ্রীব, তুই এই গুহার বাইরে এই দরজায় পাহারা দিবি যতক্ষণ না আমি বেরিয়ে আসছি। এইবার এইখান থেকে শুরু হয় একটা বিতর্ক। এইখানে সুগ্রীবের একটা বক্তব্য বেরিয়ে আসে। সুগ্রীব যেখানে বলে যে দিনের পর দিন, বহু দিন ধরে, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস আমি অপেক্ষা করি ওখানে গুহার মুখে দাঁড়িয়ে, কিন্তু অবশেষে গুহা থেকে একটা আর্তনাদ শুনতে পাই এবং তারপরে একটা রক্তের স্রোত দেখতে পাই। আমি তখন ভয় পেয়ে যাই। আমি ভাবি আমার দাদা বালিকে মেরে দিয়েছে দৈত্য মায়া।
এবং তখন সে ওই গুহার মুখটা পাথর দিয়ে বন্ধ করে রাজ্যে ফিরে যায় এবং রাজ্যে ফিরে গিয়ে নিজে স্বঘোষিত রাজা হয় এবং নিজের স্ত্রী রুমা থাকা সত্ত্বেও সে বালির স্ত্রী তারাকেও বিবাহ করে বা গ্রহণ করে। কিন্তু বালি যখন বেরিয়ে আসে পাহাড়ের ভেতর থেকে, গুহার ভেতর থেকে, কারণ বালি মায়া দৈত্য মায়াকে মেরে দিয়েছিল, মেরে যখন গুহার বাইরে বেরোবার পথ সে যখন দেখে আটকে রয়েছে পাথরে, তখন সেই পাথরটা সে লাথি দিয়ে ফেলে দিয়ে সে রাজ্যে ফিরে এসে দেখে তার ভাই সুগ্রীব রাজা হয়ে গেছে। এবং সে শুধু রাজা হয়নি, সে তার স্ত্রী তারাকেও গ্রহণ করেছে বা বিবাহ করেছে। তো এক্স্যাক্টলি সেই সময় বালি প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে যায় এবং বালি যখন ফায়ার হয়ে যায় তখন, এবং বালিকে দেখে রাজ্যের অধিবাসী এবং প্রজারা এবং সৈন্যদল তারাও তো ঝুঁকে যায়, নতমস্তক হয়ে যায়, কারণ বালি তো রাজা ছিল। সুগ্রীব এসে জানিয়েছিল যে বালি মারা গেছে, তাই আমি রাজা হচ্ছি। তো এক্স্যাক্টলি যখন রাজা পুনরায় ফিরে এসছে, তখন রাজ্যের প্রজা এবং সৈন্যবাহিনী বালির কন্ট্রোলে চলে যায় এবং বালি সেটাই করে সুগ্রীবের সাথে যা সুগ্রীব বালির অ্যাবসেন্সে করেছিল। সে সুগ্রীবকে পদস্খলন করে, মানে সিংহাসনচ্যুত করে এবং রাজ্য থেকে বিতাড়িত করে, প্রচণ্ড মারধর করে এবং রাজ্য থেকে বিতাড়িত করে এবং সুগ্রীবের স্ত্রী রুমাকে সে অধিগ্রহণ করে। এইটুকুনি আমরা জানতে পারি। এরপরে যদি আমরা পেছন দিকে ফিরি, তাহলে ঋষ্যমুখ পর্বতে যখন প্রথমবার হনুমানজির সাথে শ্রীরামচন্দ্রের দেখা হলো, তখন শ্রীরামচন্দ্র এবং হনুমানজির মধ্যে এই বাক্যালাপ হয় এবং সেখানে ভিকটিম হিসেবে সুগ্রীব প্রেজেন্টেড হয় এবং সুগ্রীব সেখানে জানায় যে আমার দাদা বালি আমাকে রাজ্যচ্যুত করেছে এবং আমার স্ত্রী রুমাকে সে অধিগ্রহণ করে নিয়েছে। তো রামচন্দ্র দেখেন যে তিনিও যে স্টেজে দাঁড়িয়ে আছে, সুগ্রীবও সেই স্টেজেই দাঁড়িয়ে আছে, দুজনেই দুজনের স্ত্রীকে উদ্ধার করতে বেরিয়েছে। এবং ঠিক আছে, ওর মানে রামের নয় রাজ্য উদ্ধারের ব্যাপার নয়, সে রাজ্য থেকে নিজেই নির্বাসন নিয়েছে, নিজেই 14 বছরের বনবাসকে মেনে নিয়েছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে সুগ্রীবের দুটো ডিমান্ড, একটা হচ্ছে রাজ্যকে ফিরে পেতে হবে এবং তার স্ত্রী রুমাকেও ফিরে পেতে হবে। তো এমত অবস্থায় রাম তাকে কথা দেয় যে হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে সহায়তা করব। এবং তার বিপরীতে, মানে আগেকার যুগ তো প্রত্যেকটা রাজাদের মধ্যে একটা ডিলিংস হতো, একটা সন্ধি হতো যে আমি তোমাকে এই সহায়তা করব, তুমি তার পরিবর্তে আমাকে এই সেই সহায়তা করবে। অ্যাকচুয়ালি রাজাদের এই নীতিগুলো থেকেই বর্তমানে রাজনীতি বা পলিটিক্সের জন্ম হয়েছে। এটা আমাদের অস্বীকার করার কোনো জায়গা নেই। তো বর্তমানের এই যে রাজনীতি, আমরা যেটা বলি রাজনীতি, এই রাজনীতি কিন্তু এই রাজাদের নীতি থেকেই উৎপত্তি।
তো এক্স্যাক্টলি সেইখানে দাঁড়িয়ে সে অবতারই হোক আর সে যেই হোক, সে শ্রীকৃষ্ণই হোক আর শ্রীরামচন্দ্রই হোক, তারা তো ultimately at the end of the day রাজা। তো রাজা হিসেবে তাদের তো সেই নীতিটাকেই নিয়ে চলতে হবে। হ্যাঁ, যেখানে আমরা শ্রীরামচন্দ্রকে দেখি তিনি অতটা হয়তো রাজনীতির ব্যবহার করেননি, দু একটা জায়গায় করে ফেলেছিলেন, কিন্তু তিনি পুরুষোত্তম ছিলেন এবং তিনি দান করে দিয়েছিলেন অনেক কিছু। কিন্তু শ্রীকৃষ্ণ তেমনটা নয়। শ্রীকৃষ্ণ মর্যাদা মানে কোনোদিনও মানে কি বলবো, মর্যাদার জন্য কোনো কিছু ত্যাগ করেনি। শ্রীকৃষ্ণ কিন্তু আলাদা জিনিস ছিল। শ্রীকৃষ্ণ একেবারে বুকের ওপর দাঁড়িয়ে বলেছিল যে আমার মর্যাদা প্রয়োজন, আমার রাজ্য এবং সিংহাসন প্রয়োজন, এবং সে কংসকে মেরে কিন্তু সিংহাসন দখল করেছিল। তো এক্স্যাক্টলি দুটো মানে দুজন অবতার পুরো দুটো ভিন্ন মেরু ছিল। তো আমার এখন শ্রীকৃষ্ণের আলোচনার বিষয় নয়, এটা নিয়ে আমি পরে কখনো আলোচনা করব। কিন্তু যে বিষয়টা হলো, এরপরে বালিকে ট্র্যাপ করা হয়েছিল, মানে ট্র্যাপ করা হয়েছিল বলে সুগ্রীব এবং বালি দুজনের মল্লযুদ্ধের একটা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছিল, এবং যে সিচুয়েশনে হনুমানজির তত্ত্বাবধানে শ্রীরামচন্দ্র গাছের পেছন থেকে, কেউ কেউ বলে পাথরের পেছন থেকে তীর চালিয়ে সে বালিকে হত্যা করে। এবং বালিকে তার স্ত্রী তারা, সে কিন্তু সাবধান করেছিল। সে বলেছিল যে সুগ্রীব কিন্তু রাম এবং লক্ষ্মণের সাথে হাত মিলিয়েছে। কিন্তু বালির একটা ওভার কনফিডেন্স ছিল রামের ওপর। বালি বলেছিল ইক্ষ্বাকু বংশের রাজা রাম, সে কোনোদিনও এমন কোনো অন্যায় করবে না যাতে তার যে মর্যাদা বোধ তার ক্ষতি হয়। কিন্তু এক্ষেত্রে তারার কথাটাই সত্য হয়েছিল এবং বালিকে শ্রীরামচন্দ্র পেছন দিক থেকে হত্যা করেছিল। কিন্তু হত্যা করার পর বালি কয়েকটা প্রশ্ন করেছিল শ্রীরামকে। প্রথম প্রশ্ন করেছিল যে আপনি আমাকে কেন হত্যা করলেন? তো রাম উত্তর দিয়েছিলেন যে প্রথমত আমি রাজা, ক্ষত্রিয়, ইক্ষ্বাকু বংশের রাজা, তো সেই ক্ষেত্রে তুমি হচ্ছ বানর, সেই ক্ষেত্রে তুমি একজন মানে জন্তু বিশেষ বা জীব, তো সেক্ষেত্রে আমি তোমাকে মারতেই পারি, এটা একটা মৃগয়ার অধীন পড়বে। কিন্তু বালি তখন দ্বিতীয় কোশ্চেন করেছিল যে আপনি তো এখন আর রাজা নন, আপনার ভাই ভরত রাজা, আপনি তো এখন জঙ্গল অধিবাসী, আমাদের মতন জঙ্গলের অধিবাসী, তো আপনি কি করে মারার অধিকার পেলেন আমাকে, আমি তো একজন রাজা। তখন শ্রীরামচন্দ্র বলেছিল যেহেতু ভাই ভরত রাজা আর এই অঞ্চল, এই বনাঞ্চল পুরোটাই আমাদের রাজ্যের অধীনে, সেহেতু আমি আমার ভাই রাজা ভরতের প্রতিনিধি স্বরূপ অন্যায় অপরাধীকে হত্যা করতেই পারি। আর তুমি অন্যায় অপরাধ করেছো, তুমি ভাইয়ের স্ত্রীকে তুমি ভাইয়ের স্ত্রীকে অর্থাৎ সুগ্রীবের স্ত্রীকে অধিগ্রহণ করেছো এবং সুগ্রীবের স্ত্রীকে কেড়ে নিয়েছো। তখনও শ্রীরামচন্দ্র কিন্তু জানে না যে সুগ্রীব এই ঘটনাটা আগে ঘটিয়ে দিয়েছিল, বালি কিন্তু তার প্রতিশোধ নিয়েছিল, বালি কিন্তু নচেত এই প্রতিশোধটা নিত না। তো তারপরে বালি রামকে আরো কয়েকটা প্রশ্ন করেছিল, যে প্রশ্নগুলোর মধ্যে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি আজকের পর কখনো এটা বলতে পারবেন তো যে আপনি বীরত্বের সাথে যুদ্ধ করেছেন? তখন রাম একটি যুক্তি দিয়েছিল, আমি তোমার সামনে এসে তোমাকে মারতেই পারতাম, কিন্তু তুমি ব্রহ্মার বরপ্রাপ্ত, ফলত তোমার গলায় ব্রহ্মার বরপ্রাপ্ত একটি মুক্তোর মালা রয়েছে এবং আমি ব্রহ্মাকে ছোট করতে চাইনি, তাই আমি তোমার সামনে এসে তোমাকে মারিনি। কিন্তু এটা ব্রহ্মারও নির্দেশিত ছিল যে তুমি আমার হাতেই মারা যাবে, কিন্তু আমি ব্রহ্মাকে সম্মান জানাতে তোমাকে পেছন দিক থেকে হত্যা করেছি। শেষ ক্ষেপে এসে বালি যখন মৃত্যু কাতর অবস্থায় এই পুরো ঘটনার আদ্যপ্রান্ত কেন সে ঘটিয়েছিল এবং সুগ্রীব অতীতে কি করেছিল তার প্রেক্ষাপট বিস্তারিত করল, তখন রাম অবাক হয়ে যায়। এবার এখানে একটা প্রশ্ন আসতে পারে যে রাম তো ঈশ্বর, রাম তো ভগবান, কেন সে আগে জানতে পারে? তো এখানেই আরো অনেকগুলো পয়েন্ট উঠে আসে, কেন পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের পরে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। কারণ শ্রীরামচন্দ্র অবস্থাতে পুরুষোত্তম Sri Ram অতিরিক্ত উদারতা এবং অতিরিক্ত বিশ্বাস এবং সততার জন্য এবং মর্যাদার জন্য এবং পুরুষোত্তম তার যে অহংকার, সেই অহংকারের জন্য সে হয়তো কিঞ্চিত কিছু ভুল করেছিল, যেটা পরবর্তী অবতারে এসে সে সেটা করেনি শ্রীকৃষ্ণের অবতারে। যার জন্য রাম যখন ব্যথিত হৃদয়ে শেষটা শুনল বালির কাছ থেকে যে বালি এখানে কোনো অন্যায় করেনি, বালি শুধু প্রতিশোধ নিয়েছিল, তখন শ্রীরামচন্দ্র বালিকে আশীর্বাদ করে বলেছিল যে ঠিক আছে, এর পরের জন্মে ঠিক এইভাবেই তুমি আমাকে হত্যা করবে আর আমি তোমার তীরের ঘাই মারা যাব। তদবে এই রামায়ণের বালি হচ্ছে শ্রীকৃষ্ণের অর্থাৎ মহাভারতের সেই ব্যাধ, যে ব্যাধ শ্রীকৃষ্ণকে একদম দ্বারকা নগরী যখন ডুবছে আর শ্রীকৃষ্ণ যখন যদুবংশের পতনের দুঃখে গাছে বসে বাঁশি বাজাচ্ছে, তখন এই ব্যাধ ভুল করে মানে ভ্রমিত হয়ে, মানে এই ভ্রমটাও শ্রীকৃষ্ণই তৈরি করে দিয়েছিল। কারণ ব্যাধ জানতো না সে আগের জন্মে বালি ছিল, কিন্তু শ্রীকৃষ্ণ জানতো যে আগের জন্মে এই বালি ছিল এবং একে আমি অন্যায়ভাবে মেরেছিলাম।
এবং তাকে আমি আশীর্বাদ দিয়েছিলাম যে পরের জন্মে তুমি আমাকে তোমার তীরের ফলায় বিদ্ধ করে হত্যা করবে এবং এ জন্মে আমি যে ভুলটা করলাম তার প্রায়শ্চিত্ত আমাকে ওই জন্মে তুমি করিয়ে দেবে। তো এক্স্যাক্টলি এইভাবে কিষ্কিন্ধা কাণ্ডের যে অন্যায়, যে ভুল, যেখানে সবাই শ্রী রামচন্দ্রের দিকে অঙ্গুলি তোলেন যে শ্রীরামচন্দ্র অন্যায়ভাবে বালিকে হত্যা করেছিল, আদপে পুরোটা শোনার পর বালি সুগ্রীবকে খুব তিরস্কার এবং তিরস্কারের পর সুগ্রীব মাথা নিচু করেছিল। কিন্তু ঘটনা হচ্ছে যেহেতু সুগ্রীব শর্তাধীন ছিল রামের সাথে, সুগ্রীব যেহেতু রাজ্য পেয়ে যায়, তার স্ত্রী রুমাকে পেয়ে যায়, সেহেতু সুগ্রীব পরবর্তীকালে শ্রীরামচন্দ্রকে সীতা উদ্ধারে, অশোক বন থেকে সীতা উদ্ধারে সহায়তা করেছিল এবং লঙ্কা জয়েও সহায়তা, কিন্তু রাম বালিকে দেওয়া প্রতিশ্রুতি ভোলেনি, যার জন্যই পরের জন্মে শ্রীকৃষ্ণ ব্যাধকে ভ্রমিত করে দিয়েছিল যে তার পায়ের মধ্যে ব্যাধ দেখতে পেয়েছিল হরিণের চোখ। তো এই জায়গা থেকে দাঁড়িয়েই পুরুষোত্তম Sri Ram এবং শ্রীকৃষ্ণের এই দুটো অবতারের কানেকশন এখান থেকেই তৈরি হয়। কারণ শ্রীরামচন্দ্র যতটা মর্যাদার জন্য সমস্ত কিছু ত্যাগ করতে পেরেছিলেন, বা মর্যাদার জন্য অনেক, সততার জন্য অনেক কিছু তিনি ত্যাগ করতে পেরেছিলেন, শ্রীকৃষ্ণ তা ছিলেন না। শ্রীকৃষ্ণ কিন্তু রণংদেহী মূর্তিতে রাজনীতি সহ যুদ্ধ পরিচালনা করেছিলেন, যুদ্ধ অবতীর্ণ না হয়ে। তো এরকম আরও অন্যান্য অনেক কাহিনী নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় Bajrang Bali, জয় Sri Ram. হ্যাঁ, এই যে জয় Sri Ram, এটাকে কখনো পলিটিক্যাল বা রাজনীতিক দৃষ্টিভঙ্গি থেকে দেখবেন না, কিন্তু জয় সিয়া রামও বলতে পারি, জয় Sri Ram ও বলতে পারি। রাম আমাদের হিন্দুদের গৌরব, তার জন্য কোনো রাজনৈতিক দল করার প্রয়োজন পড়ে না। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।